ইয়েমেনের হুদাইদা অঞ্চলের একটি পানি শোধনাগার লক্ষ্য করে ফের হামলা চালায় মার্কিন সামরিক বাহিনী। মঙ্গলবার এই হামলায় বেশ কয়েকজন আহত হয় বলে জানায় হুতি নিয়ন্ত্রিত গণমাধ্যম আল মাসিরা। উত্তর পশ্চিমাঞ্চলের হাজ্জা ও উত্তরের সাদা প্রদেশও মার্কিন আগ্রাসনের শিকার হয় বলে জানায় গণমাধ্যমটি।
যুক্তরাষ্ট্রের সাম্প্রতিক হামলার জবাব দিতে রেড সিতে মার্কিন যুদ্ধজাহাজ বহরের সাথে মুখোমুখি সংঘাতে জড়িয়েছে ইয়েমেনের প্রতিরোধ গোষ্ঠী হুথি বাহিনী। এ নিয়ে ব্যাপক চাঞ্চল্য সৃষ্টি হয়েছে। সারি জানান, কয়েক ঘণ্টা ধরে পুরো জাহাজ বহরের সাথে যৌথভাবে লড়াই চালায় বাহিনীর নেভাল, মিসাইল ও ড্রোন ইউনিট। বিবৃতি দেওয়ার সময়ও সংঘর্ষ চলছিল বলে জানান তিনি। গাজায় হামলা ও চলমান অবরোধের জবাবে একই দিনে ইসরায়েলের জাফা শহরে বেশ কিছু সামরিক স্থাপনাতেও সফল হামলা চালানোর কথা জানিয়েছে ইয়েমেনের প্রতিরোধ গোষ্ঠী। এসব হামলায় ব্যবহার করা হয় ড্রোন।
গাজায় ফিলিস্তিনের নিষ্পেষিত জনগোষ্ঠীর সাথে সংহতি জানিয়ে ও তাদের প্রতি সমর্থনের অংশ হিসেবে দখলকৃত জাফায় ইসরায়েলি বাহিনীর একাধিক সামরিক স্থাপনায় হামলা চালানো হয়েছে। আল্লাহর রহমতে এসব হামলা সফল হয়েছে।
উপস্থিতি বৃদ্ধির পর সর্বাত্মক যুদ্ধের আশঙ্কা করছে ফ্রান্স।
ইরান সমর্থিত বিদ্রোহী গোষ্ঠী হুতির বিরুদ্ধে ওয়াশিংটন আরও কঠোর হবে বলে হুঁশিয়ারি দিয়েছেন মার্কিন নিরাপত্তা উপদেষ্টা পিট হেগসেথ। তার হুঁশিয়ারির পরেই প্রথম পদক্ষেপ হিসেবে ভারত উপসাগরে ডিয়েগো গার্সিয়া দ্বীপে ছয়টি অত্যাধুনিক পারমাণবিক বোমারু বিমান বি টু পাঠানো হয়েছে বলে জানায় মার্কিন প্রতিরক্ষা দপ্তর পেন্টাগন, যা ওই অঞ্চলের মার্কিন ব্রিটিশ যৌথ সামরিক ঘাঁটি থেকে নিয়ন্ত্রিত হবে বলে জানান পেন্টাগন মুখপাত্র শন পার্নেল।
ইরানের সর্বোচ্চ ধর্মীয় নেতা আয়াতুল্লাহ আলী খামেনি সাফ জানিয়ে দেন, যুক্তরাষ্ট্র হামলা করলে তেহরান বসে থাকবে না, হামলার জবাব হামলা দিয়ে মোকাবেলা করা হবে। ব্রিটিশ পত্রিকা টেলিগ্রাফ বলছে, পরমাণু স্থাপনায় যুক্তরাষ্ট্র হামলা চালালে ভারত মহাসাগরে অবস্থানরত মার্কিন সামরিক ঘাঁটি দিয়েগো গার্সিয়ায় পাল্টা হামলা করবে তেহরান। এ বিষয়টি নিশ্চিত করেছেন ইরানের সামরিক বাহিনীর এক কর্মকর্তা।